বনি ইসরাইলের তিন ভাইয়ের অলৌকিক শিক্ষা ও তওবার গল্প। বনি ইসরায়েলের এক সবুজ উপত্যকায় পাহাড়ে ঘেরা শান্ত একটি গ্রামে বাস করত তিন ভাই, ইয়াসিন, সালিম ও মালেক। তিনজনই এক পিতার সন্তান, কিন্তু তাদের চরিত্র ছিল সম্পূর্ণ আলাদা। বড় ভাই সালিম ছিল চতুর ও হিসেবি। মাঝের ভাই মালিক ছিল আরও বেশি চালাক, ধূর্ত আর লোভী। আর ছোট ভাই ইয়াসিন ছিল অতি সহজ সরল, নিষ্পাপ, আল্লাভীরু এবং মানুষের প্রতি সদয়। তাদের পিতা ছিলেন আল্লাভীরু এক কৃষক। মৃত্যুর আগে তিন ছেলেকে ডেকে বলেছিলেন, হে আমার সন্তানরা, ন্যায়ের পথে থেকো, ছোটটি দুর্বল, তাকে রক্ষা করো। আমার রেখে যাওয়া জমি জমা ও গবাদি পশু তোমরা সমানভাবে ভাগ করে নিও। পিতা মারা গেলেন, কিন্তু তার উপদেশ দুই বড় ভাইয়ের মনে রইল না। তারা ভাবল, এই সরল ভাইকে ঠকানো খুব সহজ হবে। পরিকল্পনা শুরু হল। জমি ভাগের সময় ধোকা। ঘরের বড় লোকেরা ডেকে তিন ভাইকে জমি জমার হিসেব করার জন্য একত্র করল। সালিম ও মালিক আগেই ঠিক করে নিয়েছে, ইয়াসিনকে শুধু নামকাবাস্তে সামান্য কিছু দেখিয়ে দেবে আর আসল উর্বর জমি নিজেরাই রেখে দেবে। জমির দলিলপত্র নিয়ে তারা নানা ফন্দি ফিকির করে বলল, ইয়াসিন, তুমি তো ভাইদের ওপর ভরসা রাখো, তাই তো? নরম স্বরে ইয়াসিন বলল, হ্যাঁ ভাই, তোমরা তো আমার অভিভাবক, যেভাবে ঠিক মনে করো। সঙ্গে সঙ্গে সালিম সুযোগ নিল। এই জমির অংশটা তোমাকে দেওয়া হচ্ছে, তবে এটা পাহাড়ের ঢালের জমি, পানি পাওয়া কঠিন। আশা করি তুমি রাগ করবে না। ইয়াসিন মাথা নিচু করে বলল, রাগ কেন করব ভাই, যা দেয় আল্লাহ তাতেই বরকত। এভাবে তাদের ধোঁকায় ইয়াসিনের হাতে পড়ল একটুখানি অনুর্বর জমি আর অল্প কিছু গরু। বাকিটা দুই ভাই নিজেদের মধ্যে ভাগ করে নিল। গ্রামের মানুষ জানত এটা অন্যায়, কিন্তু চতুর দুই ভাইয়ের ভয়ে কেউ মুখ খুলল না। ধোঁকাবাজদের সুখ শুরু, সরল ভাইয়ের কষ্ট। দুই ভাইয়ের জমিতে প্রচুর ফসল উঠতে লাগল। তারা বাজারে বিক্রি করে ধনী হয়ে গেল। ঘরে ঘরে তাদের সম্পদের কথা ছড়িয়ে পড়ল। অথচ ইয়াসিন পাহাড়ি ঢালের জমিতে দিনরাত পরিশ্রম করেও কিছুক্ষণে ফসল পেত না। অনেক দিন ক্ষুধার্ত থেকেও তিনি আল্লাহর প্রশংসা করতেন। গ্রামবাসীরা মাঝে মাঝে জিজ্ঞাসা করত, ইয়াসিন, ভাইরা তোমাকে এমনভাবে ঠকালো, তুমি কিছু বলো না? সে শান্ত হাসি দিয়ে বলতো, ওরা আজ আমার হক নিলেই বা কি, আমার রব আছেন, তিনি ন্যায় বিচারকারী। আজকে যদি ওরা আমাকে ঠকে, আল্লাহ একদিন আমাকে এমন জায়গা থেকে দিবেন যেখানে আমি ভাবতেও পারব না।
এই কথা শুনে দুই ভাই তাকে উপহাস করত। তোমার আল্লাহ কি এসে এসে জমি চাষ করবে? হাসতে হাসতে বলতো সালিম। স্বপ্ন দেখে জীবনে কিছু হয়? মালিক যোগ করত। গ্রামের লোকেরা বলতো, একদিন আল্লাহর বিচার হবে, কিন্তু কবে তা কেউ জানত না। অলৌকিক ঘটনার সূচনা। এক বছর ভয়ঙ্কর খরা দেখা দিল। বৃষ্টি নেই, পানি নেই, জমি ফেটে চৌচির। সালিম ও মালিকের উর্বর জমিও শুকিয়ে গেল। ফল ফসল সব নষ্ট। গবাদি পশু রোগে মরতে লাগল। দুই ভাই দিশেহারা হয়ে পড়ল। ধন সম্পদ ধীরে ধীরে শেষ হয়ে যেতে লাগল। কিন্তু আশ্চর্যভাবে ইয়াসিনের পাহাড়ি ঢালে রহস্যময় পরিবর্তন শুরু হল। যে জমি বছর বছর অনুর্বর থাকত, সেখানেই একরাতে প্রবল বৃষ্টির মতো একটি মেঘ এসে থামল। বলা হয়, সেই সময় ইয়াসিন তাহাজ্জুদের নামাজে কান্না করছিল। হঠাৎ আকাশ থেকে এমনভাবে পানি ঝরল যেন আল্লাহ তার রহমতের দরজা খুলে দিলেন। সকালে দেখা গেল পুরো জমি সবুজে ভরে গেছে। চোখের পলকে শুষ্ক জমি হয়ে গেছে উর্বর ক্ষেত। এ দৃশ্য প্রথম দেখল গ্রামের রাখাল ছেলেরা। তারা দৌড়ে গিয়ে গ্রামে খবর ছড়িয়ে দিল, ইয়াসিনের জমিতে অলৌকিক বৃষ্টি নেমেছে, যেন জান্নাতের বাগান। লক্ষ লক্ষ সবুজ শস্য, খেজুর গাছ, ডাল, শাকসবজি সবই এক রাতের মধ্যে জন্মে গেল। এমন ঘটনা গ্রামের ইতিহাসে কেউ দেখেনি। দুই ভাইয়ের শোচনীয় অবস্থা। খরা চলতেই থাকল। সালিম ও মালিকের জমিতে একটি শস্য জন্মাল না। গবাদি পশু সব শেষ। বাজারে কিছু বিক্রি করতে না পেরে তারা ঋণের বোঝা বাড়াতে লাগল। অবশেষে দুই ভাই চরম দারিদ্র্যে পড়ে গেল। একদিন ক্ষুধার্ত অবস্থায় মালিক বলল, ইয়াসিনের কাছে যাই, সে কিছু দিলে খাই, না হলে আজ মরব। সালিম প্রথমে লজ্জা পেল, কিন্তু উপায় না দেখে দুই ভাই ছোট ভাইয়ের খোঁজে গেল। ইয়াসিন তাদের দেখে দৌড়ে এগিয়ে এলো। আসো ভাইরা, তোমরা না খেয়ে আছো জানতাম না, বসো, আগে পানি খাও। ইয়াসিন নিজ হাতে খাবার তুলে দিল। তারপর তাদের শুকনো চোখে বলল, আজ তোমরা যা ইচ্ছা নিয়ে যাও, এই সব কিছুর মালিক আমি নই, আল্লাহ। দুই ভাই লজ্জায় মাথা নিচু করল। সালিম কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমরা তোমাকে ঠকিয়েছি, তবুও তুমি আমাদের পাশে দাঁড়ালে। ইয়াসিন তাদের মাথায় হাত রেখে বলল, আমি কাকে অভিযোগ করতাম? তোমরা আমার ভাই, আমি ভরসা রেখেছিলাম আল্লাহর ওপর। আল্লাহর দেরি হয়, কিন্তু তিনি ন্যায় বিচার করতেই আসেন।
ঠিক তখনই গ্রামের বাইরে থেকে এক ফেরেশতার মতো সাদা পোশাকের এক অপরিচিত ব্যক্তি এসে গ্রামবাসীদের ডেকে বলল, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর শক্তি ও ন্যায় বিচারের নিদর্শন দেখতে চাও? গ্রামবাসীরা জড়ো হল। সালিম ও মালিক ভীত হয়ে দাঁড়িয়ে রইল। অপরিচিত ব্যক্তি ইয়াসিনের জমির দিকে ইশারা করে বলল, এ জমি আল্লাহর রহমতে সবুজ হয়েছে, কারণ তিনি যাকে ধৈর্য ও ঈমান দেন তাকে অপমানিত করেন না, আর যারা অন্যায় করে তাদের সম্পদ আল্লাহ এক মুহূর্তে শুকিয়ে দেন। কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সালিম ও মালিকের জমির দিকে আকাশ থেকে একটি কালো মেঘ নেমে এলো। বজ্রপাতের মতো শব্দ হল, পুরো জমি ধুলোয় পরিণত হল। মানুষ ভয়ে কেঁপে উঠল। অপরিচিত ব্যক্তি বলল, তোমাদের জন্য এ সতর্কবার্তা, যে অন্যায় করে ভাইকে ঠকায় তার আল্লাহর কোপ থেকে বাঁচতে পারে না। এই কথা বলেই সেই ব্যক্তি হাওয়ার মতো অদৃশ্য হয়ে গেল। তখনই সবাই বুঝল এ ছিল আল্লাহর পাঠানো ফেরেশতা। ফেরেশতার কথা শুনে সালিম ও মালিক ভয়ে ও অনুতাপে কাঁদতে লাগল। তারা ইয়াসিনের সামনে সেজদার মতো হয়ে পড়ল। ভাই, আমাদের মাফ করে দাও, আমরা অন্যায় করেছি, আমরা লোভে অন্ধ হয়ে ভুল করেছি। আল্লাহর শাস্তি দেখে বুঝলাম আমরা কতটা অপরাধী। ইয়াসিন তাদের হাত ধরে বলল, আমি তোমাদের মাফ করে দিলাম, কিন্তু আসল মাফ চাইতে হবে আল্লাহর কাছ থেকে। দুই ভাই সেই রাতেই পুরো গ্রামবাসীর সামনে কান্নায় ভেঙে পড়ে তওবা করল। হে আল্লাহ, আমরা অন্যায় করেছি, আমাদের ক্ষমা করো, আর কখনো লোভ করব না। আমাদের সরল ভাই ইয়াসিনের মতো হতে দাও। গ্রামবাসীর চোখে পানি চলে এলো। আল্লাহ তাদের তওবা কবুল করলেন। পরের বছর আবার বৃষ্টি নেমে তাদের জমিতে ফসল জন্মাতে শুরু করল। দুই ভাই তাদের সম্পদের অর্ধেক ইয়াসিনকে ফিরিয়ে দিল, কিন্তু ইয়াসিন বলল, আমি শুধু তোমাদের ভালোবাসা চাই, সম্পদ আমার দরকার নেই, আমার কাছে আল্লাহর দানই যথেষ্ট। ন্যায় ও নৈতির পথে ফিরে আসা। সালিম ও মালিক পুরো গ্রামে ন্যায় ও সততার উদাহরণ হয়ে দাঁড়াল। সেই জন্য মানুষ বলতো, যে আল্লাহর বিচার দেখে তার অন্তর পাল্টে যায়, আর যে আল্লাহর ওপর ভরসা রাখে তার জন্য আকাশের দরজা খুলে যায়। ইয়াসিন তিন ভাইকে আবার একত্রে করে বলতো, দুনিয়ার সম্পদ আজ আছে কাল নেই, কিন্তু ন্যায়, সততা আর আল্লাহর ভয়, এগুলো থাকলে জীবনে কখনো কষ্টে ডুবে যেতে হয় না। তিন ভাই আবার আগের মতো একত্রে বসবাস করতে লাগল। গ্রামের মানুষ কালের পর কাল এই অলৌকিক ঘটনাটি বর্ণনা করে বলতো, আল্লাহ অন্যায়কে ছেড়ে দেন, কিন্তু কখনো ভুলে যান না, আর ধৈর্যশীলকে এমনভাবে পুরস্কৃত করেন যা মানুষের হিসেবের বাইরে।